একদম সহজ একটা রান্না, হাতে মেখে ছোটো মাছ। ছোটো মাছটা হাতে মেখে করলেই সবথেকে বেশি ভালো লাগে। আসলে যা খেতে বেশি মজা তা তৈরি করতেও কিন্তু বেশ অনেকটা কষ্টের। অনেক অগোছালো কাজকর্ম করে গুছিয়ে নিলাম। প্রতিদিন তো শুধু উপর থেকেই দেখি ভ্যানে একদম ফ্রেশ ফ্রেশ তাজা শাকসবজি থাকে, কিন্তু আমার কখনো যাওয়া হয় না। এমনকি সকালে তেমন আমাদের বাজার করাও হয় না। ওর পাপা যখন অফিস থেকে আসে তখন নিয়ে আসা হয়, ওই সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে, কিন্তু তখন কিন্তু এত ফ্রেশ সবজি পাওয়া যায় না। তো রান্নাবান্না বসিয়েও দিয়েছি, আর যা যা রান্না করব কেটে ধুয়ে গুছিয়েও নিয়েছি। আজকে ছোটো মাছ রান্না করা হবে হাতে মেখে, আলু, তারপর উচ্ছে, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ সব কিছু দিয়ে। আর এখন একটু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, ওই হলুদ, লবণ, তারপর হলো জিরার গুঁড়া, এই তো। আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। খুব ভালো করে মাখতে হবে। যে কোনো সবজি যখন এরকম হাতে মেখে রান্না করা হয় তখন কিন্তু একটু ভালো করে মেখে নিতে হয়, মানে হাত দিয়ে মাখতে মাখতে অর্ধেকটা রান্না করা হবে। আমার কাছে এই রান্নাটা খুব সহজ একটা রান্না, মানে খুব সহজে হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। মাঝে মধ্যে মাছটা আমি ভেজেও রান্না করি, আর মাঝে মধ্যে এইভাবেও রান্না করি, মানে এইভাবেই বেশি করা হয়। এই যে বলেছিলাম যে কচু নিয়ে আসবা আর হলো শাপলা, অনেক দিন খাওয়া হয় না। কচুটা তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু হাত চুলকানোর ভয় থাকে বা কেটে রেডি করতেও অনেক কষ্টের একটা বিষয়। যাই হোক, ব্যাপার না, ভালো কিছু খেতে হলে কষ্ট একটু করতেই হয়। বেশ বড় একটা কচু, আমাদের 3-4 দিন হয়ে যাবে। মেয়েটা তো উঠেই খেলাধুলা শুরু করে দিয়েছে। ডাল রান্না হয়ে গেছে, তো দুইটা ডিম এখন ভেজে তারপর মেয়েকে একটু খাবার খাইয়ে দেবো, ওর পাপাকেও খাবারটা দিয়ে দেবো। একদম গ্যাস আছে আজকেও লো, রান্না বান্না করছি এর জন্য আস্তে ধীরে হচ্ছে। চা তো করে নিয়েছিলাম, রান্নার ফাঁকে ফাঁকে চাটাও খেয়ে নিচ্ছি। তো আজকে সকাল সকাল মূলত এই তো এইটুকুই রান্না হবে, মানে ছোটো মাছটা তো হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর ডাল তো হয়ে গেছে, ডিমটা ভেজে নিলাম। আর একটা ভর্তা করে নিয়েছিলাম কালো জিরা আর রসুন দিয়ে, বেশ অনেকটা করা হয়েছে। আর এইদিকে কিন্তু ছোটো মাছটাও রান্না হয়ে গেছে, বলা যায় ছোটো মাছের এটা চচ্চড়ি, একটুও মানে ঝোল রাখিনি, এরকম শুকনো শুকনো করে রান্নাটা করে নিয়েছি। তো চলুন রান্নাটা নামিয়ে তারপর একটু খাবার খাবো। ওর পাপা তো অফিসে চলে গেছে, আর অনেক কাজকর্ম আছে আজকে, সেগুলো করে গুছিয়ে নিতে হবে। সবজি, ডাল আর হলো এই তো ভর্তা, এই হলো আজকে রান্না। রাত্রে হয়তো আর কিছু রান্নাবান্না করা লাগবে না, কারণ ওর পাপা তো দুপুরে খায় না, ওই রাত্রে এসে খাবে। আর এখানে মাছটা ভিজিয়ে রাখছি, ট্যাংরা মাছ, আর হলো নিয়ে আসছিল ওই যে গতকাল টাকি মাছ, খুব মজার মাছ, কিন্তু এখন কেটে পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগবে। আর একটা আম ভিজিয়ে রাখছি, আমি এটাকে একটু পরে কেটে দেবো, মেয়ে আমি দুইজনেই খাবো। বেশ বড় একটা সাইজের আম, এই টাইমে আম যদিও অত বেশি ভালো লাগে না, ওই যে সময় একটা সময় আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। এখন বসে গেছি সবজি নিয়ে, প্রথমে সবজিটা আগে কেটে নেই।
দেখুন, এই কচুটা আমাদের 3-4 দিন হয়েও বেশি, ডগাই হয়তো 2 দিন রান্না করতে পারবো। হাত চুলকাবে কিনা ভয় লাগতেছিল, তো যাই হোক আমার হাত আজকে চুলকায়নি, কিন্তু হাতের 12টা বেজে যায়। যেমন শাপলা ছিললেও আবার কচু এরকম কাটলেও একদম কালো হয়ে যায়। তো অনেক সময় লাগছে, কচুর ডগা হলো এতটুকু হয়েছে। তো এইভাবে পলিব্যাগে ভরে রেখে দেবো। আজকে তো কোনো কিছু রান্না করব না, আগামীকাল রান্না করব, 2 দিন হবে। আর কচুর যে গোড়ার অংশটা তো কিছুটা কাটা হয়েছে, আগামীকাল রান্না করবো, আজকেই কেটে রাখলাম, কারণ তা না হলে ফ্রিজে সবজি টবজি আরও আছে, জায়গায় হবে না মূলত। আরও দেখাচ্ছি যে কতটা আছে, অতটা আর কাটবো না, কারণ আবার তাহলে কালো হয়ে যাবে। এই যে এতটা আছে, আরও 2-3 দিনের বেশি হবে। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি করব, দেখা যাক কী দিয়ে কী রান্না করি। আর শাপলাগুলো ছিলে এখন কেটে রাখবো। একদিন শাপলা নিয়ে আসা হয়েছিল বেশ কিছুদিন আগে, তো ভেবেছিলাম তখন শাপলার পকোড়া করব, কিন্তু সেই দিন করা হয়নি। তো আজকে যেহেতু নিয়ে আসা হয়েছে, আগামীকাল বা পরশু হয়তো করব। আর দেখা যাক, এরকম ছোট করে কেটে রাখলাম, এটা দিয়ে কি রান্না করি। এতটুকু তো করলাম, ওই প্রায় 1 ঘন্টারও বেশি সময় লাগছে। এর মাঝে আমটা কেটে এখন খেয়ে নেব, মেয়েটাকেও একটু খাইয়ে দেবো, তারপর ওকে স্নান করিয়ে খাবার খাইয়ে আজকে বলেছি মা তুমি একাই ঘুমাবা, আজকে আমার অনেক কাজ আছে। তো ওকে একটু ভয় টয় দেখিয়ে শুয়ে দিয়েছি। প্রতিদিন তো আমি আর ও একসাথেই শুই, তারপর একসাথেই ঘুম দিই, আবার বলা যায় একসাথেই উঠি আমার কাজকর্ম না থাকলে। আজকে একটু ভয় দেখিয়ে ওই যে শুয়ে দিয়েছি, হয়তো ঘুমিয়ে যাবে খেলা করতে করতে। আর এই মাছ কেটে পরিষ্কার করে উঠতে আমার প্রায় 2 ঘন্টার মতো লাগছে, কি যে কষ্ট হয়েছে। আর যারা মাছ দেখা যায় তাড়াতাড়ি কাটতে পারে তাদের কোনো সমস্যা না, মাছ ভালো কাটতে পারে না আর সময় লাগে অনেক। যাই হোক নিজের কাজ চলে। আর আজকে একটু গুছিয়ে নিলাম, বেশ কয়েকটা দিন একটু ফ্রি থাকতে পারবো। তো তারপর স্নান শেষ করে এখন খাবার দাবার নিয়ে বসলাম। ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগতেছিল, কতদিন পরে যে ভর্তা দিয়ে খাচ্ছি। ভর্তা খেতে ইচ্ছা করে কিন্তু করা হয় না।